अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আমরা এই দেওয়ালটার কতবার মেরামতি করিয়েছি পণ্ডিত মশাই, কিন্তু এই ফাটলটা মিটছেই না। এবার আপনিই কিছু করুন।
মা, কাকে ডেকেছ তুমি?
ইনি উজ্জয়িনী খুবই জ্ঞানী পণ্ডিত একজন পুনম। এই দেওয়ালটা দেখানোর জন্য এনেছি। আমাদের সব চেষ্টাই তো বিফল হলো না, এবার উনি যদি কিছু করতে পারেন।
মনে হচ্ছে এই বাড়িতে কোনো মহিলার সঙ্গে খুব অত্যাচার হয়েছে, সেই জন্যই ফাটল ধরেছে।
হয়েছে তো ঠাকুর মশাই, খুব অন্যায় হয়েছে এই বাড়িতে, আমার সাথে খুব অন্যায় হয়েছে। আমার স্বামীর কেউ প্রাণ নেওয়ার চেষ্টা করেছে, আর তারপর থেকে এই ফাটলটা দেখা গেছে ঠাকুর মশাই। আর সেদিন থেকে আমার স্বামী বিছানা থেকে উঠতে পারেননি, আর এই ফাটলটাও ঢাকা যায়নি। ঠাকুর না করুন, যদি আমার স্বামীর কিছু হয়ে যেত তাহলে আমার মতো অভাগী তো আর কেউ হতো না ঠাকুর মশাই।
ঠিকই বলেছ পুনম। পণ্ডিত মশাই, এবার আপনি কোনো উপায় বলুন। আমাদের ঘরের কল্যাণ এখন আপনার হাতে।
একটা উপায় আছে। এই বাড়ির বিবাহিত দম্পতিকে গৌরী শঙ্করের পুজো করতে হবে আর কাঁচা দুধ দিয়ে ওনার অভিষেক করতে হবে, তবেই এই বাড়ি থেকে সেই পাপ দূর হবে। কিন্তু পুজোর একটা শর্ত আছে।
কি শর্ত পণ্ডিত মশাই?
পুজোর সব কাজ সেই বৌমাকেই করতে হবে যে পুজোটা করবে। বাড়ির বাকি লোক তাকে সাহায্য করতে পারে অন্যান্য বিভিন্ন কাজে, কিন্তু পুজোর সমস্ত কাজে ওনার শুভ হাতে স্পর্শ প্রয়োজনীয়।
ঠাকুরমশাই, তাহলে তো এই পুজোটা আমার ছোট ছেলে নিহার আর আমার ছোট বৌমা আঁচলই করবে। একদম শিব পার্বতীর মতন জুটি ওদের। সমস্ত পুজোর কাজ আমার ছোট বৌমা আঁচল করে ফেলবে। আপনাকে কি বলবো ঠাকুরমশাই, আমার ছোট বৌমা খুবই গুণী মেয়ে। এমনিতেও নতুন বিয়ে হয়েছে ওদের ঠাকুরমশাই, পুজোটা ওদের জন্য শুভ হবে আর এই বাড়ির জন্য হবে।
কিন্তু পুনম, নিহার রাজি হবে কি এতে?
মা প্লিজ, আমি কোনো পুজো করতে চাই না। আর তুমিও প্রত্যেকদিন নতুন নতুন কিছু তুলে নিয়ে এসো না। এটা জানা সত্ত্বেও যে আমি এসব বিশ্বাস করি না, আমি করব না।
বাবা, এই পুজোতে এই বাড়ির কোনো বিবাহিত জুটিকেই বসতে হবে, সেই জন্যই তো বলছি তোকে, এই বাড়ির সুখ শান্তি সমৃদ্ধির জন্য, বাড়ির মন্দিরের জন্য পুজো।
এই বাড়িতে তো আরো বিবাহিত জুটি রয়েছে, দাদা বৌদিকে বসাও না পুজোতে, কারণ আমি এই পুজোতে বসতে পারবো না। আঁচলের সঙ্গে তো কোনোদিনও না।
এই পুজোতে তো আমি আপনার সঙ্গেই বসবো, তার জন্য আমাকে যা করতে হয় আমি করব।
হে ঈশ্বর, আগুন কি করে লাগলো? কালকের মিটিং এর সব ফাইল পুড়ে গেল।
হে ভগবান, এসব কি করে হলো?
আগুন!
এসব কি হলো প্রতীক?
জানি না, আমি 2 মিনিটের জন্য ফোনে কথা বলতে বাইরে গেছিলাম, আর ফিরে এসে দেখি এরকম আগুন লেগেছে। আমাকে সব কাজ আবার করতে হবে। সরি মা, কালকে আমি পুজোয় বসতে পারবো না, অনেক কাজ করতে হবে, সারা রাত লেগে যাবে। নিহার, পুজোয় তোকেই বসতে হবে।
হ্যাঁ নিহার বাবা, হয়তো ভগবানেরও এটাই ইচ্ছে, তুই না বলিস না। হ্যাঁ
ঠিক আছে ঠাকুমা, কিন্তু এখানে হঠাৎ করে আগুন লেগে গেল কি করে?
হ্যাঁ, এই আগুনটা লাগলো কি করে?
হ্যালো হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছি না। হ্যালো, বাইরে গিয়ে কথা বলি। Hello hello.
কালকের পুজো তো আমি আর উনি মিলেই করব। রুচিতা দিদি, আজকের পুজোটা আমি আর উনি একসঙ্গেই করব। জানো, শাশুড়িমা বলছিলেন যেই দম্পতিরা শিবগৌরীর পুজো একসঙ্গে করে তাদের বন্ধন 7 জন্ম অটুট থাকে।
রুচিতা, তুমি এখানে কি করছো? আজকের পুজো তো নিহার আর এই বাড়ির ছোট বউ আঁচলই করবে, পুজোর সব গোছগাছ আঁচলই করবে, তাই তোমার কোনো প্রয়োজন নেই। তুমি বাইরে যাও, বাইরে অন্য কোনো কাজ করো। আঁচল, তাড়াতাড়ি করো, ভোগ বানাতে হবে, পুজোর সময় হয়ে গেছে। না ওঠো।
আসছি মা।
হে মহাদেব, এ কেমন পরীক্ষা নিচ্ছেন আপনি আমার? যখন যখন নিহারবাবু আর আমার নয়, তখন কেন আনলেন আপনি আমাকে এই বাড়িতে? আপনার ইচ্ছে আপনিই জানেন। আপনি শুধু বাবাকে তাড়াতাড়ি সুস্থ করে দিন, যাতে যাতে আমি এই বাড়ি থেকে আর নিহারবাবুর থেকে সারা জীবনের মতো দূরে চলে যেতে পারি। আমি আর সহ্য করতে পারছি না।
কিন্তু পুজোর সমস্ত কাজে ওনার শুভ হাতের স্পর্শ প্রয়োজনীয়।
শিবদুর্গার এই পবিত্র পূজায় রুচির শুভ হাতে স্পর্শ লাগল। ভগবান, এটা আপনার কোনো সংকেত নয় তো?
আরে এ তো ফল আর মিষ্টি দোকানের লোক ফোন করছে। হ্যালো হ্যালো, আমি শুনতে পাচ্ছি না। হ্যালো।
হে ভগবান, এই ভোগের পায়েস, এটা তো পুড়ে যাচ্ছে। আঁচল, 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 আঁচল তো শুনতেই পাচ্ছে না। এখন কি করে এরকম ভোগের পায়েস পুড়ে যাওয়া তো শুভ নয়।